এখানে আসার আগে আমার মনে হতো যে আমি কোনো কিছু না, কিছু করতে পারবো না, বাট এখানে আসার পরে আমি খুব এনকারেজমেন্ট পেয়েছি। এই ইন্সপিরেশনটা আমাকে আমার ফ্যাকাল্টি দিয়েছে।
stamford university একেবারে রাজনীতি মুক্ত। এখানে রাজনীতিক যে পলিটিক্যাল কোনো পাওয়ার দেখাবে বা ইনফ্লুয়েন্স করবে এমন কোনো জায়গা নেই।
ভালো, অনেক কিছু শিখতে পারছি। আমাদের ফ্যাকাল্টিগুলোও খুব ভালো, ওনারাও খুব আন্তরিক, খুব ভালো করে বোঝায়।
আমার কাছে আমার ক্যাম্পাস ভালো লাগে, মানে নিজের কাছে একটা লাইক ঘর ঘর ফিলিংস আসে।
stamford university বেছে নেওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে কারণ আমাদের হাইকোর্টে ইভেন বিভিন্ন জায়গায় স্ট্যামফোর্ডের স্টুডেন্টরা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং হাইকোর্টে অনেক অ্যাডভোকেট ব্যারিস্টার্সরা stamford university থেকেই ডিপার্টমেন্টের পড়াশোনা সব কিছু মিলিয়ে আর কি আমার কাছে আমার ক্যাম্পাস খুব ভালো লাগে। ল ডিপার্টমেন্টে আসা হয়েছে আমার ব্যারিস্টার হওয়ার ইচ্ছা এবং ইন ফিউচারে হাইকোর্টে প্র্যাকটিস করার ইচ্ছা। যখন আমি ক্লাস এইটে পড়ি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি লয়ার হব। <laughs> টেন আউট অফ টেন। আমার ক্যাম্পাস আমার কাছে সেরা।
সাংবাদিকতা নিয়ে পড়ার ইচ্ছা ছিল, এই কারণেই এই ডিপার্টমেন্ট চুজ করা। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে আমি যেই সাবজেক্টে পড়ছি এই সাবজেক্টে অনেক ফ্যাসিলিটিস দেখেছি আর রিভিউ ভালো দেখেছি, এর জন্য স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ভালো, অনেক কিছু শিখতে পারছি। আমাদের ফ্যাকাল্টিগুলোও খুব ভালো, ওনারাও খুব আন্তরিক, খুব ভালো করে বোঝায় আর পড়েও খুব ভালো লাগছে। সাংবাদিকতা সাবজেক্ট নিয়ে যেহেতু পড়ছি, এই দিকেই যাওয়ার ইচ্ছে আছে, সাংবাদিকতার দিকে যাওয়ার ইচ্ছে আছে।
ক্যাম্পাস আমাদের কাছে একটা ভালোবাসার জায়গা, আদরের জায়গা। আমাদের এখানে অনেকগুলো ক্লাব আছে, এক একজন যাদের যেটা পছন্দ তারা সেই ক্লাবের সাথে জড়িত, তারা তাদের নিজেদের ইচ্ছা মতন অ্যাক্টিভিটিসগুলো করতে পারে। So it's a great opportunity for us to show our talents here.
স্ট্যামফোর্ডের ক্যাম্পাসটা আমার সব থেকে ভালো লেগেছিল। এখানে ভর্তি হওয়ার আগেই আমি আসলে কেমন হবে, পড়াশোনা কেমন হবে তার থেকে আগে ভেবেছি যে ক্যাম্পাসটা কীরকম, এটার পরিবেশটা কীরকম। আর যদি পড়ালেখার কথা বলি, আমি যে বিভাগে আছি ইংলিশ ডিপার্টমেন্টে, সেখানকার প্রত্যেকটা টিচারই, ফ্যাকাল্টি আমাদের খুব হেল্পফুল। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ওনারা, সেটা রাত হোক বা অফ টাইম হোক, যে কোনো প্রয়োজনেই ওনারা আমাদের হেল্প করেন। আমি তো অলরেডি একটা ফোরামে আছি, সাহিত্য ফোরামে, এটা হচ্ছে সেন্ট্রাল ফোরাম। তো এই ফোরামে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। ওভারঅল সাংস্কৃতিক পরিবেশ বলি বা ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট বলি বলি সব কিছু এখানে এ ওয়ান আমার কাছে মনে হয়।
স্ট্যামফোর্ডের ল ডিপার্টমেন্ট I think আমি যতটুকু সার্চ করছি সেখান থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে, এই জন্যই আমি হচ্ছে স্ট্যামফোর্ডের ল ডিপার্টমেন্ট বেছে নিয়েছি। আমার ক্যাম্পাস আমাকে অনেক ভালো লাগছে। যখন আমি প্রথম এখানে ঘুরতে আসি, মানে প্রথম দেখার জন্য যে আমি ক্যাম্পাস আসলে চুজ করবো কি না, তো সেই দিক থেকে আমার ওভারঅলে অনেক ভালো, আমার কাছে অনেক ভালো মনে হয়েছে যে না, সেখানে আমি একটা মুক্ত পরিবেশ পাবো। আমার প্রথমত যখন আমি স্ট্যামফোর্ডে আসি, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে ভর্তি হই। একটা সময় পর মনে হয়েছে যে না, আমার জন্য হয়তো বা আমার আমার প্রফেশনটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। তো সেই দিক থেকে আমার মনে হচ্ছে যে আমাদের ল ডিপার্টমেন্টটা বেস্ট। পড়াশোনার ব্যাপারে আমাদেরকে এক চুলও ছাড় নেই, তারা অনেক ফ্রেন্ডলি, তারা আমাদের সাথে কাউন্সিলিং আওয়ার, আমরা যদি ক্লাসে কেউ বুঝতে সমস্যাও হয় তারা আমাদেরকে কাউন্সিলিং আওয়ার দিচ্ছে, সেখানে আমরা আমাদের প্রবলেমগুলো তাদের সাথে সলভ করতে পারছি। তো সেই দিক থেকে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে যে না, এখান থেকে যদি আমি পড়ি তাহলে হয়তো আমার যেই ল ক্যারিয়ার, যেখানে আমার স্বপ্ন, আমার ড্রিম আমি ফুলফিল করতে পারবো।
আমাদের আইন বিভাগের বর্তমানে প্র্যাকটিসরত যে আইন পেশায় যারা আছে তাদের একটা কমিউনিটি অনেক স্ট্রং, ভেরি ওয়েল অর্গানাইজড। আমি অন্য অন্য ভার্সিটিতে গিয়েছি, আমি ডিবেট করি, সো বিভিন্ন ইউনিভার্সিটিতে ঘোরা হয়, কিন্তু স্ট্যামফোর্ডের মতো এত সুন্দর ভার্সিটি সত্যি আমি দেখিনি, স্পেশালি ঢাকার মধ্যে। স্ট্যামফোর্ডের মধ্যে আমি একটা আলাদাই বন্ধন লক্ষ্য করেছি। আমাদের মোটোই হচ্ছে we bring out the best in you. তো স্যারের যে ভিশন ছিল সেই ভিশন থেকে এখন পর্যন্ত আমরা মনে করি যে স্ট্যামফোর্ড ওই ভিশনেই এগিয়ে চলছে। stamford university একেবারে রাজনীতি মুক্ত, এখানে রাজনীতিক যে পলিটিক্যাল কোনো পাওয়ার দেখাবে বা ইনফ্লুয়েন্স করবে এমন কোনো জায়গা নেই।
এখানকার ফ্যাকাল্টি অনেক ভালো, এনভায়রনমেন্ট ভালো, আর মাইক্রোবায়োলজির জন্য অনেক ভালো। এই জন্য আমার কাছে আমার ক্যাম্পাস ভালো লাগে, মানে নিজের কাছে একটা লাইক ঘর ঘর ফিলিংস আসে, কারণ এখানকার সবাই অনেক ফ্রেন্ডলি, টিচাররা অনেক ফ্রেন্ডলি।